প্রিয় দর্শক শ্রোতা, আজ শুক্রবার 23 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ 9 মাঘ 1432 বাংলা 3 শাবান 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, সিলেটের সমাবেশে তারেক রহমান, ধানের শীষকে বিজয়ী করলে দেশের মানুষ স্বাবলম্বী হবে। যারা বেহেশত ও দোজখের টিকিট দিচ্ছে তারা শিরক করছে, একাত্তরেই মানুষ তাদের দেখে নিয়েছে। লাখ লাখ বেকারের জন্য কর্মসংস্থান তৈরি করতে চাই। দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে Bangladesh. নির্বাচনী প্রথম জনসভায় বক্তৃতা করছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে। রাজধানীর মিরপুরের আদর্শ উচ্চ বিদ্যালয় বৃহস্পতিবার নির্বাচনী জনসভায় বক্তৃতা করছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। মিরপুরের সমাবেশে জামাতের আমির বলেন, মানবিক Bangladesh প্রতিষ্ঠায় ভোট চাই। নতুন জামা পরে ফেসিবাদ এলে তার পরিণতিও হবে ৫ আগস্টের মতো। গণভোটে হ্যাঁ বিজয়ী করার আহ্বান। নির্বাচনী সমাবেশে শীর্ষ নেতারা প্রথম দিনই প্রতিশ্রুতির ফুলঝুরি। শুধু প্রতিশ্রুতি দিলেই হবে না, কিভাবে কতদিনের মধ্যে বাস্তবায়ন করা হবে সে বিষয়ে বিস্তারিত বলতে হবে, বলছেন ডক্টর অধ্যাপক দিলারা চৌধুরী। ডক্টর জাহিদুর রহমান বলছেন, নির্বাচনী ব্যবস্থা টিকে থাকলে শুধু প্রতিশ্রুতি দিয়েই কেউ পার পাবে না। সরকারের সিদ্ধান্ত, ভারতে খেলবে না Bangladesh. বিটিএমএ এর জরুরি সংবাদ সম্মেলন, ফেব্রুয়ারি থেকে মিল বন্ধের হুঁশিয়ারি। এক সপ্তাহের মধ্যে সরকারকে সুতা আমদানি বন্ধের আলটিমেটাম। রপ্তানিতে প্রণোদনার অর্থ তাৎক্ষণিক দেওয়ার দাবি। নির্বাচনী প্রচার শুরুর আগে বৃহস্পতিবার জাতীয় তিন নেতার মাজারে উপস্থিত জনতা ও সাংবাদিকদের উদ্দেশ্যে বক্তৃতা করছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এনসিপির প্রচার শুরু, ১০ দলীয় ঐক্যকে বিজয়ী করুন। সংসদে সাধারণ মানুষ গণ অভ্যুত্থান, সংস্কার ও সার্বভৌমত্বের কথা বলবে। বোর্ড অব পিস সনদে স্বাক্ষর ট্রাম্পের, বিকল্প জাতিসংঘের যাত্রা শুরু। বিশ্ব শান্তি ও স্থিতিশীলতার আনয়নে নতুন আন্তর্জাতিক সংস্থা বোর্ড অব পিসের সনদে স্বাক্ষর করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে শুরু হলো ট্রাম্পের বিকল্প জাতিসংঘের যাত্রা। স্বঘোষিত এই বোর্ডের চেয়ারম্যান হিসাবে থাকছে তিনি নিজেই। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে সনদটিকে স্বাক্ষর করেছেন ট্রাম্প। সংস্থাটিতে আন্তর্জাতিক বিরোধ নিষ্পত্তির জন্য একটি প্রতিষ্ঠান হিসাবে উপস্থাপন করেছেন তিনি। এমনকি ট্রাম্প এটিকে জাতিসংঘের বিকল্প হিসাবে উপস্থাপন করেছেন। মঙ্গলবারই অবশ্য জাতিসংঘকে একটি অকাজের সংস্থা হিসেবে আখ্যায়িত করে তিনি বলেন, জাতিসংঘের বিকল্প হতে পারে শান্তি পর্ষদ, বোর্ড অব পিস। টিআইবির হলফনামা বিশ্লেষণ, কোটিপতি প্রার্থী ৮৯১ জন। নির্বাচন কমিশনের সঙ্গে যোগসাজশে ঋণ খেলাপিরা নির্বাচনের সুযোগ পেয়েছে। ব্রিটিশ নাগরিকত্বের তথ্য গোপন করেন দুই প্রার্থী। ২৫% ঋণগ্রস্ত ঋণের পরিমাণ 18,868 কোটি টাকা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 1981 প্রার্থীর মধ্যে 891 জন কোটিপতি, এর মধ্যে 27 জনের সম্পদ শত কোটি টাকার বেশি। আবার মোট প্রার্থীর 25.5%ই ঋণগ্রস্ত। এদের ঋণের পরিমাণ 18,868 কোটি টাকা। দুজন প্রার্থী ব্রিটিশ নাগরিকত্বের তথ্য গোপন করেছেন আর দ্বৈত নাগরিকত্বের তথ্য দিয়েছেন 21 জন। Bangladesh এ হঠাৎ বিদ্যুৎ সরবরাহ কমালো ভারত। হঠাৎ করে গত কয়েকদিন ধরে ভারত থেকে 427 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ কমানো হয়েছে। একই সঙ্গে আদানি গ্রুপের 1600 মেগাওয়াটের একটি ইউনিট মেরামতের জন্য বন্ধ। অন্যদিকে অর্থাভাবে পর্যাপ্ত ফার্নেস ওয়েল মজুত নেই। এ পরিস্থিতিতে ভারত থেকে প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহ কমিয়ে দেওয়ার আভাস পড়েছে সারা দেশে। শীতে সারা দেশে বৃহস্পতিবার সান্ধ্যকালীন পিক আওয়ারে লোডশেডিং হচ্ছে 200 থেকে 300 মেগাওয়াট। বিশেষ কারণে লোডশেডিং থেকে রাজধানী ঢাকাকেও মুক্ত রাখা হয়েছে। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে সিলেট। গতকাল সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের প্রথম নির্বাচনী জনসভায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক যোগ দেন। ব্যালট ডাকাতির নতুন ষড়যন্ত্র চলছে বলছেন তারেক রহমান। 7 জেলায় বিএনপির নির্বাচনী সভায় জনজোয়ার। বেহেশত দোজখের টিকিট বিক্রেতারা ভোটের আগেই মানুষ ঠকাচ্ছে, শিরকও করাচ্ছে। 1971 সালে তাদের ভূমিকা বাংলাদেশের মানুষ দেখেছে। গতকাল রাজধানীর মিরপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। মিরপুরে সমাবেশ দিয়ে জামাতের প্রচারণা শুরু। চাঁদা নেব না, চাঁদাবাজি করতেও দেব না বলছেন ডক্টর শফিকুর রহমান। টিআইবির হলফনামা বিশ্লেষণ, নির্বাচনে কোটিপতি প্রার্থী 891 জন, শত কোটি টাকার মালিক 27 জন। নির্বাচনকালীন দায়িত্ব পালনে পেশাদারিত্ব, নিরপেক্ষতা ও শৃঙ্খলা বজায় রাখুন বলছেন সেনাপ্রধান। চট্টগ্রাম ও কুমিল্লা এরিয়া পরিদর্শন। শহীদ উসমান হাদির কবর জিয়ারতের মাধ্যমে গতকাল জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা শুরু করে এনসিপি। 10 দলীয় নির্বাচনী ঐক্যকে বিজয়ী করার আহ্বান নাহিদের। 3 নেতার মাজার ও হাদির কবর জিয়ারতের মাধ্যমে এনসিপির নির্বাচনী প্রচারণা শুরু। টি-20 বিশ্বকাপ 2026 খেলতে ভারতে যাচ্ছেই না Bangladesh, আমরা আইসিসির কাছে সুবিচার পাইনি বলছেন আসিফ নজরুল। সামাজিক মাধ্যমে নির্বাচনী প্রচারণা, বুলিং বা ভুয়া তথ্যে হয়রানির প্রতিকারের সুযোগ কতটুকু? প্রচারণার শুরুতেই উৎসাহ উদ্দীপনা, ভোটারের এনআইডি নিলে শাস্তি, ভোটার 12 কোটি 77 লাখ, 8 লাখ ভোট কর্মকর্তার প্রশিক্ষণ শুরু। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের মন্তব্যকে ভিত্তিহীন দাবি চীনা দূতাবাসের। আমি একজন এক নায়ক, কিছু সময় এক নায়কের প্রয়োজন হয় বলছেন ট্রাম্প। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠে শিরোনাম করা হয়েছে, ভারতে বিশ্বকাপে যাচ্ছে না Bangladesh, টি-20 বিশ্বকাপ। বিশ্বকাপ না খেললে ক্ষতির সংখ্যাও আছে। নির্বাচনী হলফনামা বিশ্লেষণ টিআইবির অর্থ, পেশিশক্তি ও ধর্মান্ধতার কাছে নারী প্রতিনিধিত্বর জিম্মি। ৫% নারী প্রার্থীর লক্ষ্যমাত্রা পূরণ করেনি কোনো দলই। ইসলামপন্থী দলগুলোর প্রার্থিতা ৩৬% উন্নীত। কোটিপতি প্রার্থী ৮৯১ জন, শত কোটির মালিক ২৭ জন। ২৫% প্রার্থীর ঋণ প্রায় ১৯,০০০ কোটি টাকা। সিলেটের সমাবেশে তারেক রহমান বলছেন, জনগণের ভাগ্য বদলাতে ধানের শীষে ভোট দিন। ঢাকায় সমাবেশে জামাতের আমির বলছেন, এই দেশে আর ফেসিবাদের ছায়া দেখতে চাই না। ৭৮ আসনে নারী ভোটার বেশি। এবারের ভোটার তালিকায় ৩০০টি আসনের মধ্যে ৭৮টি আসনে পুরুষের তুলনায় নারী ভোটার বেশি রয়েছেন। উত্তর ও দক্ষিণাঞ্চলে নারীরা এগিয়ে, পুরুষ ভোটার বেশি। পূর্বাঞ্চলে সর্বোচ্চ ৮,00,333 ভোটার গাজীপুর ২ আসনে, সর্বনিম্ন ২,২৮,০০০ ভোটার ঝালকাঠি ১ আসনে। চট্টগ্রাম ১০ আসনে তৃতীয় লিঙ্গের ভোটার বেশি। ১০ দলীয় ঐক্যজোটকে বিজয়ী করার আহ্বান এনসিপির। এই ছিল কালের কণ্ঠের শিরোনাম। এবারে সমকাল। সমকালে শিরোনাম করা হয়েছে, ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না Bangladesh. সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে গতকাল বৃহস্পতিবার দুপুরে নির্বাচনী জনসভায় বক্তব্য দেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। যাদের একাত্তরই দেখেছি তাদের নতুন করে দেখার কিছু নেই। নির্বাচনী জনসভায় তারেক রহমান বলছেন, এবারও ভোট নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে। বেহেশত দোজখের মালিক আল্লাহ, সেটি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে না। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন, এক সময়ের নিষিদ্ধ জামাতের সঙ্গে বন্ধুত্ব চায় যুক্তরাষ্ট্র। রাজধানীর মিরপুর আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে গতকাল বৃহস্পতিবার বিকেলে নির্বাচনী জনসমাবেশে বক্তব্য দেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। ২,০০০ টাকায় কিছু হয় না, কার্ডের ওয়াদা করব না। নির্বাচনী সমাবেশে জামাত আমির, কোন দলকে বিশেষ সুবিধা দেওয়া যাবে না বলছে নাহিদ ইসলাম। এই ছিল সমকাল পত্রিকার শিরোনাম। এবারে আমার দেশ। আমার দেশে শিরোনাম করা হয়েছে, উৎসাহ উদ্দীপনায় ভোটের প্রচার শুরু। সিলেটে নির্বাচনী সমাবেশে তারেক রহমান বলছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে Bangladesh. মিরপুরে নির্বাচনী জনসভায় শফিকুর রহমান বলছেন, আমরা চাঁদা নেব না, কাউকে চাঁদা দাবি করতেও দেব না। প্রার্থীদের হলফনামার তথ্যে অস্বচ্ছতা। নির্বাচনী প্রচারে নাহিদ ইসলাম বলছেন, বিপুল ভোটে জয়ী হবে ১০ দলীয় জোট। আইসিসির সিদ্ধান্ত প্রত্যাখ্যান Bangladesh এর। আদালতের রায়ের অপব্যাখ্যা, পুরুষের জন্য দ্বিতীয় বিয়ে এত সহজ নয়। এই ছিল দৈনিক আমার দেশ পত্রিকার শিরোনাম। এবারে ইনকিলাব। ইনকিলাবে শিরোনাম করা হয়েছে, ভোটারদের কাছে বেহেশতের টিকিট বিক্রি স্পষ্টতই শিরক ও গুরুতর গুনাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতায় দেশ চালাবো। দিল্লি নয়, পিন্ডি নয়, অন্য কোনো দেশ নয়, সবার আগে Bangladesh.
কথাগুলো বলছেন তারেক রহমান। শ্রীলঙ্কায় হলে খেলবে টি-20 বিশ্বকাপ, ভারতের কাছে মাথা নোয়াবে না Bangladesh. নতুন জামা পরা ফেসিবাদের ৫ আগস্টের মতো একই পরিণত হবে বলছেন ডক্টর শফিকুর রহমান। অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচনে সর্বাত্মক সহযোগিতা দেবে সেনাবাহিনী, চট্টগ্রামে মতবিনিময় সভায় ওয়াকারুজ্জামান। এবার ব্যালট ছিনতাইয়ের কোনো সুযোগ নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। মন্ত্রণালয়ের দায়িত্ব ফেলে উপদেষ্টারা ভোটের মাঠে। ভোট কেন্দ্র হেলিকপ্টার ব্যবহারের তথ্য জমা দেওয়ার নির্দেশ। নির্বাচনী ইউ পর্যবেক্ষক থাকবে ৩০০ জন, ইসি সচিব বলছেন। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ফেসিবাদ বিরোধী লড়াইয়ের বীর সেনাপতি বলছেন নাহিদ ইসলাম। এই ছিল ইনকিলাব পত্রিকার শিরোনাম। এবারে মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে ভোটের লড়াইয়ে ৫১ দল মাঠে। আসন ভিত্তিতে বিএনপির পরই ইসলামী আন্দোলন তৃতীয় জামাত। সিলেটের নির্বাচনী জনসভায় তারেক রহমান বলছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে Bangladesh. আমরা দেখেছি বিগত ১৫-১৬ বছরে উন্নয়নের নাম করে কিভাবে দেশের মানুষের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। ডক্টর শফিকুর রহমান নির্বাচনী জনসভায় জামাতের আমির বলছেন, নতুন জামা পরে ফেসিবাদ ফিরলে ৫ আগস্টের পরিণতি হবে। সবাইকে সচেতন থাকতে হবে এবং ফেসিবাদের যে কোনো চিহ্ন শূন্য করার চেষ্টা করতে হবে। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে নয় দিগন্ত। নয় দিগন্তে শিরোনাম করা হয়েছে সরব নির্বাচনী মাঠ, প্রতিশ্রুতি ও দলীয় শক্তি প্রদর্শনের প্রতিযোগিতা শুরু, ষড়যন্ত্র ঠেকাতে সর্বোচ্চ ব্যবস্থা। শেখ হাসিনার অসঙ্গত বক্তব্য দুই দেশের সম্পর্কের জন্য শুভ নয়, বিবিসির সাথে সাক্ষাৎকারে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন। রাজনীতিতে ফেরার চেষ্টায় আওয়ামী লীগের বয়ান কৌশল, ভারতে গিয়ে খেলবে না Bangladesh, সিদ্ধান্ত সরকারের। সম্মিলিত ইসলামী ব্যাংকের আমানতে আংশিক মুনাফা দেবে Bangladesh ব্যাংক। মিরপুরে জামাতের জনসভায় ডাক্তার শফিকুর রহমান বলেন, নারী পুরুষ সবাই মিলে গড়ে তুলব আগামীর Bangladesh. মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে দেশ চালাবে বিএনপি, সিলেটে তারেক রহমান বলছেন। একটি দল বেহেশত দেয়ার নামে মুসলমানদের শিরক ও কুফরি শিখাচ্ছে, যারা ৭১ সালে মা বোনদের ইজ্জত কেড়ে নিয়েছে তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। এই ছিল দৈনিক নয় দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এ প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।